এই তো আমাদের গৃহিণীদের ছুটি, একটা ব্যস্ত সংসার থেকে সব কাজ সেরে চলে আসলাম ঈদের ছুটি কাটাতে বাবার বাড়ি। আসতে আসতে গরমের মধ্যে আম্মা ঠান্ডা থেকে হাতের বানানো কলা পিঠা বা সেমাই সেটা বেড়ে দিল খাওয়ার জন্য। আমার এটা খুব পছন্দের, খেয়ে নিলাম। আর এখন বেরিয়ে গেলাম বেড়ানোর জন্য। বাড়িতে আসলে আমার একটু বেড়ানো লাগে, তো আপনাদের ভাইয়াকে বললাম গাড়ি নিয়ে একটু বের হও, আমি একটু বেড়াবো গ্রামের বাড়ি, গ্রামের এলাকায়। গ্রামের এই যে সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু ভালো লাগে। ওটা ঈদগাহ মাঠ ছিল, এখানে সবাই ঈদের নামাজ পড়ছে। আর এটা মসজিদ, দোতলা মসজিদ, একটা মিনার আছে সুন্দর। আর এদিক দিয়ে ছোটো ছোটো বাচ্চা ব্যানের পিছে দৌড়ে যায় বসছে, এটা দেখে কিন্তু শৈশবের কথা মনে পড়ে যায়, আমরাও এরকম করছি। আর এখন বাসায় আইসা ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা তরমুজ বের করে নিলাম। তরমুজটা নিয়ে আসছি বলে অনেক গরম ছিল, কেটে ফ্রিজে রেখে গেছিলাম। আর মুসাকে দিয়ে দিলাম। আর ও এদিক দিয়ে আমার আম্মু হাতে বেজে রাখছিল পিঠা, সেগুলো খায়া শেষ করলো বয়ামের ভিতরে। এটা আমরাও আগে করতাম, পিঠার বয়াম নিয়ে বসতাম টিভি দেখতে দেখতে। তো এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করবো, আম্মুরে বলছিলাম যে বেশি কিছু রান্না করো না, পোলা মাংস এখন খাবো না। তো আম্মু এই যে সজনে ডাঁটা দিয়ে শুটকি রান্না করছে, আর সাথে এই যে শিং মাছ বোনা করছে আর ডাল বোনা করছে, খুব মজার খাবার। আর এখন এদিক থেকে রান্না করবে হাঁসের মাংস। তো হাঁসটা যখন বেছে পুরা নিছে তখন এটা ভিডিও করতে পারি নাই, বাইরে ছিলাম। তো এখন আম্মু যে কাটাকাটি করতেছে, এটা আমার ভাস্তি, সে তরমুজ খাইতেছে আর আমাদের সাথে টটরায় আলাপ করতেছে। আর এখন আপনাদের সাথে আমি এই যে হাঁসের মাংস রেসিপিটা শেয়ার করব। হাঁসের মাংস তো প্রায় সবারই মানে পছন্দ। আগে এটা অনেকে কম খাইতো, কিন্তু এখন এটা এমন চলতেছে যে হাঁস সবাই পছন্দ করে। আর আমি বাবার বাড়ি আসলে মোসার বাবা হাঁস খাবেই। তো আম্মু এখানে হাতের মশলা ব্যবহার করছে, এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দারচিনি এলাচি বাটা ইউজ করছে, আর কিছু অল্প অল্প আস্ত দিয়ে দিবে। আর বেশি করে রসুন ইউজ করছে। এখানে যে রসুন কুচি দিয়ে আর তেজপাতা, দুই টুকরা দারচিনি এলাচি দিয়ে ভালো করে ভেজে এখানে হাঁসের মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেবে। আমার আম্মুর হাতে যখন জাদু আছে, যেটাই রান্না করে সেটাই স্বাদ লাগে, খেতে মজা লাগে। আমি আসলেই বলি যে তোমার হাতে রান্না খাবো। এখানে যে কিছু রসুন চাকচাক করে কুচি কুচি করে ভেজে নিছে, একটু কালো করে, এই যে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ হয় না কিন্তু কষানো হয়েছে। আর আম্মু এদিকটায় কষানো থেকেই আমাকে এক পিস মাংস দিতেছে। কে কে আমার মতো বলেন তো, আমার রান্না করলে চুলার কাছে বসে এভাবে কষানো মাংস খান, আমি খাই, খুব পছন্দ করি, তাই আম্মু আমাকে একটু দিল। আর এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিবে। হাঁসের মাংস কিন্তু একটু পানি বেশি লাগে সিদ্ধ হইতে। আর আমাদের পালের হাঁস। আর এখন এই যে দিয়ে দিবে রসুন ভাজাগুলা দিয়ে রান্নাটা শেষ করবে। গ্রামের বাড়ি তো চারদিকে কিন্তু অনেক সাউন্ড থাকে, যদি আপনাদের বিরক্ত লাগে তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
যে আমার আম্মুর হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। কাছ থেকে দেখাই, দূর থেকে কিন্তু কালারটা তেমন ভালো বোঝা যায় না, ফোনে ধোয়া উঠতেছে। আর এদিক দিয়ে রান্না করবে আম্মু পোলাও। পোলাওটা আম্মু সরিষার তেল দিয়ে রান্না করবে। এদিকে রাত্রেবেলা রান্না করে গ্রামের মানুষেরা। আম্মুর হাতের পোলাও কিন্তু খুব মজা লাগে। সরিষার তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে রান্না করলে আমার আব্বু খাবে না, তার জন্য সরিষার তেল দিয়ে রান্না করবে। পরে আমি বলছি আব্বু যখন খাবে না তখন আলাদা করে রান্না করার কোনো দরকার নেই। এই পোলাওটা কিন্তু খেতেও মজা লাগে, সরিষার তেলের পোলাও নেশা নেশা কম লাগে, ভালো লাগে। এখন আমি খাবার বেড়ে নেব। তো আমি একটা প্লেটে, মানে প্লেটে প্লেটে সবার জন্য খাবার, মানে আলাদা করে কোনো খাবার বেড়ে নিয়ে নেই। আলাদা করে বেড়ে নিলে দেখা যায় যে গ্রামের বাড়ি তো দূরে দূরে সব কিছু, তো এইগুলো একবার নিয়ে যাওয়া, পরিষ্কার করে আবার নিয়ে আসা। তাই বললাম যে এখান থেকে বেড়ে বেড়ে খেয়ে নেব। তো আমি যে এখন হাঁসের মাংস নিয়েছি, পোলাও, সাথে সালাদ নিয়েছি, লেবু নিয়েছি। এখন হাঁসের মাংস বেড়ে দেবো। আর ওদিকটা টেবিলে সবার জায়গা হবে না, তারপরে আমি বিছানায় নিয়ে এসে পড়লাম খাবারগুলা। যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, সকালেও সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।